কন্ডম সত্যি কি কাজের জিনিস? এটি কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কন্ডম পরব, কিভাবে কন্ডম খোলা উচিত, এবং মাঝপথে যদি অর্থাৎ সেক্স করা অবস্থায় মাঝপথে যদি কন্ডম ফেটে যায় বা ছিঁড়ে যায় তাহলে কি হবে, বাজারে কয় ধরনের কন্ডম কিনতে পাওয়া যায় এবং এই কন্ডমগুলা আমরা যখন কিনবো তখন কোন বিষয়টা ভালো করে আমাদের লক্ষ্য রাখতে হবে, নানান প্রশ্ন কিন্তু আমাদের মনে মাঝে থাকে, কিন্তু উত্তরগুলো আমরা দেখা যাচ্ছে পাওয়ার সঠিক জায়গাটা পাই না, যার কারণে অনেক তথ্য আমাদের মনে আসে কিন্তু এটা আমরা জানতে পারি না। তো বিষয়টা হচ্ছে আজকে আপনাদের আলোচনা করব যে কন্ডম ব্যবহারের সঠিক নিয়ম কি এবং এটার উপকারিতাগুলো কি কি। তো প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কন্ডম এটা হচ্ছে পুরুষদের জন্য একটি সহজলভ্য জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বা একটা প্রোডাক্ট। বর্তমান সময় দেখা যাচ্ছে যে বলতে গেলে প্রায় বিবাহিত অবিবাহিত প্রত্যেকটি পুরুষ যারা ফিজিক্যাল রিলেশন করেছেন বা সেক্স করতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টের সাথে পরিচিত। এখন বিষয়টা হচ্ছে যে কন্ডম একজন পুরুষ কেন ব্যবহার করেন? এর প্রথম কারণ হচ্ছে বিভিন্ন যৌনবাহিত রোগ থেকে নিজেকে সেভ রাখার জন্য। অর্থাৎ আমরা বলে থাকি যে অরক্ষিত যৌন মিলনের ফলে যে গনোরিয়া, সিফিলিস, এসটিডি, এইচআইভি যে যৌন রোগগুলো হয়, এটা থেকে নিজেকে রক্ষা করার জন্য কিন্তু পুরুষরা কন্ডম ব্যবহার করে থাকেন। আরেকটা কারণ হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে অনেক নারী এবং পুরুষ আছেন যারা বিয়ের আগেই সেক্সুয়াল রিলেশনে জড়িয়ে যাচ্ছেন, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ এড়ানোর জন্য কন্ডম ব্যবহার করেন। আবার অনেক বিবাহিত দম্পতি আছেন, তারা দেখা যাচ্ছে এই মুহূর্তে বাচ্চা নিতে চাচ্ছেন না এবং এজন্য একটা সঠিক এবং সুন্দর জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি বা ব্যবস্থা হচ্ছে কন্ডম ব্যবহার করা। তো এই কারণে কিন্তু তারা কন্ডমটা ব্যবহার করে থাকেন। বিষয়টা হচ্ছে যে কন্ডম আমরা যেটা কিনি, আমরা যখন বাজার থেকে কিনবো বা কিনি তখন আমাদের একটা বিষয় কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখা উচিত, সেটা হচ্ছে যে এই কন্ডমটার মেয়াদ আছে কিনা, এটা কিন্তু আগে দেখতে হবে। এবং অনেকে একটা ভুল কাজ করেন, কন্ডম যখন কিনতে যান বাজারে তখন খুব তড়িঘড়ি করে কিনে চলে আসেন। অনেকে লজ্জার জন্য এটা দেখেন না মেয়াদ আছে কিনা, আবার অনেকে এটা কিনতেও লজ্জা অনুভব করেন। বিষয়টা কিন্তু একদমই স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করতে হবে এবং ভালো করে দেখতে হবে যে মেয়াদ আছে কিনা। কারণ হচ্ছে আপনি যদি ডেড এক্সপায়ার কন্ডম কেনেন তাহলে মাঝপথে ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এতে যে লিকুইডটা থাকে এটারও কিন্তু একটা মেয়াদ থাকে, এটা চলে যাওয়ার পরে এখানে পেনিসের চুলকানির সৃষ্টি করতে পারে বা আপনার পার্টনারের ভ্যাজাইনাতেও চুলকানির সৃষ্টি করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে অনেকে দেখা যায় দীর্ঘদিন মানি ব্যাগের মধ্যে বেডশিটের নিচে কন্ডম রেখে দেন এবং এটা যদি দীর্ঘদিন হয়ে যায় সেটা ব্যবহার করা উচিত না। সবসময় মনে রাখতে হবে এই কন্ডমটা ব্যবহার করবেন যেটা রিসেন্টলি তৈরি করা হয়েছে এমন একটি কন্ডম আমাদের কিনে ব্যবহার করা উচিত বা রানিং ডেট এটা কিনে ব্যবহার করতে হবে। এবার আসি যে এই যে কন্ডমটা আমরা ব্যবহার করি এটা মূলত আসলে কয় ধরনের কন্ডম আসলে তৈরি হয় বা পাওয়া যায়। মূলতভাবে দেখা যায় যে তিন ধরনের মেথডে কিন্তু কন্ডমটা তৈরি করা হয়। একটা হচ্ছে বেরিয়াম মেথড, একটা হচ্ছে আপনার কেমিক্যাল মেথড, আর একটা হচ্ছে ইউটেরিন ইন্টারনাল ডিভাইস। এই তিনটা ফরম্যাটে তৈরি করা হয়। এখন বিষয়টা হচ্ছে বেরিয়াম মেথডে যে কন্ডমটা তৈরি করা হয়, এটা হচ্ছে আপনার বেরিয়ামের মধ্যে বীর্য এবং শুক্রাণুগুলোকে আটকে রাখা হয় যাতে ওটা বাইরে বেরিয়ে এসে স্ত্রীর যোনির মধ্যে প্রবেশ করতে না পারে। আর কেমিক্যাল মেথড যেটা, এটার মধ্যে এক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, যে কেমিক্যালটার নাম হচ্ছে নন অক্সিনল 9। এই নন অক্সিনল 9 এই কেমিক্যাল যে কন্ডমের মধ্যে দেওয়া থাকে, সেই কন্ডমটার মধ্যে বীর্য পড়ার সাথে সাথে বীর্যের মধ্যে থাকা শুক্রকীটগুলো মারা যায়। এবং মজার ব্যাপার হচ্ছে এই কন্ডম পরে যদি কেউ সেক্স করেন এবং বীর্যপাতের পর যদি কন্ডম কোনো করে ছিঁড়ে যায় বা ফেটে যায় বা কন্ডম থেকে যখন পেনিসটা নিস্তেজ হয়ে যাবে, সেখান থেকে কিছুটা বীর্য বা শুক্রাণু যদি স্ত্রীর ভ্যাজাইনার মধ্যে প্রবেশ করে, তারপরে কিন্তু স্ত্রীর বাচ্চা কনসিভ করার সক্ষমতা 90% থাকে না। অর্থাৎ এই কন্ডমের মধ্যে বীর্য পড়ার সাথে সাথে যেহেতু শুক্রকীটগুলো মারা যায়, এ কারণে বাচ্চা কনসিভ করার সম্ভাবনা খুব কম থাকে বা 90% থাকে না ভিতরে বীর্য গেলেও। আরেকটা বিষয় হচ্ছে যে ইউটেরিন ইন্টারনাল ডিভাইস যেটা বলা হয়, এটা আসলে নারীদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে দেওয়া হয়। তবে সব মিলে বাজারে টোটাল দুই ধরনের কন্ডম কিন্তু প্রচলিত। একটা হচ্ছে আপনার ইন্টারনাল কন্ডম যেটা মেয়েরা ব্যবহার করেন, আর হলো এক্সটার্নাল কন্ডম যেটা পুরুষরা ব্যবহার করেন। এখন এই এক্সটার্নাল কন্ডমটা কিন্তু আবার দুই কোয়ালিটি হয়ে থাকে, একটা হচ্ছে ডটেড আর একটা হচ্ছে প্লেন। আসলে ডটেড কন্ডমটা সেই ধরনের পুরুষ ব্যবহার করেন যাদের স্ত্রীর একটু বেশি পরিমাণে সেক্সি বা আবেদনময়ী, যাদের কাম শক্তি বেশি, এবং দেখা যায় এই ডট ডটটা তাদের স্ত্রী ভ্যাজাইনা জি স্পটে ঘর্ষণ লাগলে একটা বাড়তি ফিলিংস বা ভালো লাগা তারা খুঁজে পান। আবার যেসব মেয়েদের দেখা যায় যৌন চাহিদা একটু কম থাকে, তারা কিন্তু আসলে ডটেডটা ব্যবহার করতে চান না, তাদের কাছে আনিজি মনে হয় বা তারা প্লেনটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। তবে বেরিয়াম মেথডে যে কন্ডমগুলো আমরা এক্সটার্নাল হিসেবে ব্যবহার করে থাকি, তার মধ্যে যেটা থাকে, এই কন্ডমের গায়ে এক প্রকার তেল তেলে তৈলাক্ত পদার্থ দেওয়া থাকে, যেটা খুব সহজেই আমাদের পেনিসে প্রবেশ করাতে পারি, আবার স্ত্রী ভ্যাজাইনার মধ্যে প্রবেশ করানো যায় এবং এতে কোনো ব্যথা বা কষ্ট অনুভব হয় না। আর আমাদের এই যে বাজারে যে কন্ডমগুলো আমরা কিনতে পাই, আমরা হাতের নাগালে কিন্তু এগুলো পেয়ে থাকি। আর একটা বিষয় হচ্ছে যে এই কন্ডম আমরা কিভাবে পরবো, আমাদের পরার নিয়মটা কি, এই বিষয়টা কিন্তু অনেকের অজানা এবং এই জন্য আপনাদের কন্ডমটা বেশি ফেটে যায়। তো আজকে আমি আপনাদের ডেমো দেখাবো যে কিভাবে আপনারা কন্ডমটা পরবেন। তো মূলত অনেকে বলে থাকেন যে আমি যখন পেনিসে কন্ডমটা পরতে যাই তখন পরার পরে দেখা যায় আমার লিঙ্গ যে মুন্ডু আছে এই জায়গাটায় ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, বিশেষ করে সেক্স করার পরে। এটা কেন হয়? বিশেষ করে দেখুন, এটা হচ্ছে যাদের আর কি সার্কামস্টেশন করা, অর্থাৎ যাদের মুসলমানি দেওয়া আছে, মুসলমান ধর্মে যারা, তাদের পেনিসটা কিন্তু এরকম সার্কামস্টেশন করা থাকে, অর্থাৎ এই চামড়াটা কিন্তু কাটা থাকে।
এখন যার কারণে এরা যখন কন্ডমটা পরে তাদের কিন্তু জ্বালা যন্ত্রণা হয় না। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে তারা দেখা যায় সার্কামসিশন করা নেই বা মুসলমানের দেওয়া নেই, বিশেষ করে মুসলিম ধর্মে তো অন্যান্য ধর্ম যারা তাদেরটা কিন্তু এরকম থাকে, অর্থাৎ তাদের পেনিসের যে চামড়াটা এরকম বন্ধ করা থাকে এবং তাদেরটা কিন্তু এরকম খোলা থাকে না। এখন যখন আপনি যদি অন্য ধর্মাবলম্বী হন বা আপনার সার্কামসিশন করা না থাকে তাহলে অনেক কি এটাকে টেনে তারপরে কন্ডমটা পরেন। তো যেহেতু আপনার এই জায়গাটা চামড়া দ্বারা আবৃত থাকে, ঢাকা ছিল, যার কারণে যখন কন্ডম পরতেছেন ঘর্ষণ লাগতেছে, এই জায়গাটা কিন্তু চামড়া দিয়ে ঢাকা থাকার কারণে খুব বেশি সেন্সিটিভিটি, যার ফলে কিন্তু এই জায়গাটা দেখা যাচ্ছে ফুলে যাচ্ছে অথবা জ্বালা যন্ত্রণা হচ্ছে পরবর্তীতে। এক্ষেত্রে আপনার চামড়াটা টেনে যে পড়তে হবে বিষয়টা এমন না, আপনি চাইলে এটা বন্ধ থাকা অবস্থায় কন্ডমটা পরে নিতে পারেন। আপনার কন্ডম পরার মূল বিষয়টাই হচ্ছে যাতে বীর্যটা স্ত্রীর যোনির মধ্যে যেতে না পারে, শুক্রগুলো যেতে না পারে। আর যাদের সার্কামসিশন করা আছে তারা তো সেভাবেই পরবেন, তাদের কোনো সমস্যা নেই। এবার আসি কন্ডম আমরা যখন বাজার থেকে কিনে নিয়ে আসি তখন আমরা কি করি, আমরা আসলে এরকম একটা প্যাকেট হয়তো কিনে নিয়ে আসি, বাজার থেকে একটা কন্ডম প্যাকেট নিয়ে আসি। আনার পরে আমাদের অবশ্যই দেখতে হবে যে এখানে ডেটটা ঠিক আছে কিনা, এক্সপায়ার ডেটটা ঠিক আছে কিনা। এবং এক্সপায়ার ডেটটা আমরা যখন দেখব, দেখার পরে আমরা যখন কন্ডম প্যাকেটটা খুলবো, খোলার পরে আমরা মনে করি এই যে একটা কন্ডম আমি নিলাম, এটা কন্ডমের প্যাকেট। এখন আপনি যখন সেক্স করতেছেন ওই সময় যখন কন্ডমটা পরবেন, কোন সময়টা পরবেন, যখন দেখা যাবে যে আপনার পেনিসটা একেবারে টোটাল ইরেক্টেড হয়ে গেছে, একেবারে এরকম শক্ত অবস্থায় চলে আসছে, কোনো নরম নাই, নিস্তেজ নাই, ঠিক এরকম যখন হবে এরপর আমরা কন্ডমটা পরবো। তো কন্ডমটা নিয়ে অনেকে করেন কি, দাঁতে কামড় দিয়ে এটা ছিঁড়ার চেষ্টা করেন, এটা করা যাবে না। কারণ আপনি যখন দাঁত দিয়ে কামড় দিয়ে ছিঁড়বেন তখন কিন্তু এই কন্ডমটা ফুটো হয়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে এবং ওটা ব্যবহার করে কোনো সুবিধা কিন্তু আমরা নাও পেতে পারি। এক্ষেত্রে যেটা করবেন, আপনার যদি কন্ডম ছিঁড়তে হয় তাহলে দেখবেন যে কন্ডমের এই যে পাশটা, এখানে করাতের মতো একটা ই দেওয়া আছে, এই পাশটা করাতের মতো দেওয়া আছে, মানে দুই পাশটা করাতের মতো দেওয়া থাকে যাতে আপনি এখানে টান দিয়ে ছিঁড়তে পারেন। আর এটা ছেঁড়ারও কিছু বিষয় থাকে, যেমন আপনি এই কন্ডমটাকে চাপ দিবেন, চাপ দিলে দেখুন এই আমার হাতের আঙ্গুল এই টুকুনের ভিতরে কিন্তু কোনো কন্ডম নেই, কন্ডমটা চলে আসছে নিচে। তো আমরা এটা কি করবো, চাপ দেবো, চাপ দেওয়ার পরে ঠিক এই যে করাতের মতো একটা জায়গা থেকে আস্তে টান দেবো, টান দিলে দেখতে পাচ্ছেন এই যে কন্ডমটা ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে যে বাইরে বেরিয়ে আসলো। তো এই যে যখন কন্ডমটা বাইরে বেরিয়ে আসছে, এবার দেখুন যে এখানে একটা ইসের মতো দেওয়া আছে, নিপেলের মতো। এই যে নিপেলের মতো জায়গাটা দেওয়া আছে, ব্রেস্টের নিপল, মেয়েদের ব্রেস্টের নিপলের মতো একটা জায়গা দেওয়া আছে। এটা মানে হচ্ছে যে আপনি যখন বীর্যপাতটা করবেন তখন আপনার বীর্যটা ঠিক এই জায়গাটা এসে জমা হবে। এই জায়গাটা এসে জমা হবে এই কারণে যাতে আপনার এটা বাইরে বেরিয়ে আসতে না পারে এবং আপনি সুন্দরভাবে সহবাসটা করতে পারেন। এবার পরবেন কিভাবে, ধরুন এটা আপনার পেনিস, পরার নিয়মটা হচ্ছে আপনি যখন পরবেন তখন এই যে ব্রেস্ট নিপলের মতো জায়গাটা, এটাকে চেপে ধরবেন, এটাকে এরকম চেপে নেবেন, চেপে নিয়ে পেনিসের আমাদের লিঙ্গ মুন্ডু এই জায়গাটা নিয়ে আমার হাত দিয়ে আস্তে টান দিবেন।
এই যে সুন্দরভাবে টান দিলেন, টান দিয়ে আপনি কন্ডমটা পরে নিলেন, সুন্দরভাবে কন্ডমটা পরে নিচ্ছেন। এখন এই জায়গাটা যদি চাপ দিয়ে না ধরতেন, এমনিতে হাওয়া ঢুকতো, তাহলে কি হতো, আপনি যখন সেক্স শুরু করতেন তখন এটা ফেটে যেত, ছিঁড়ে যেত। যার কারণে এই জায়গাটা চাপ দিয়ে আপনি কন্ডমটা পরে নেবেন, সুন্দরভাবে কন্ডমটা যে পরে নিলেন। তো কন্ডমটা যখন পরলেন, আপনি সেক্স করলেন, করার পরে বীর্যপাত ঘটলো, এখানে বীর্যটা চলে আসলো। আসার পর যখন খুলবেন ঠিক একই নিয়মে এই যেভাবে সুন্দরভাবে উল্টো দিকে টান দিবেন, টান দিয়ে এরকম নিয়ে আসবেন, এনে ঠিক যখন লিঙ্গ মুন্ডুক হয়ে চলে আসবে তখন কি করবেন, এই জায়গাটা চেপে ধরে টান দিয়ে খুলে ফেলবেন। তো এটা চেপে ধরে যখন টান দিয়ে আপনি খুলে ফেললেন, এরপরে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, অনেকের একটা ভুল কাজ করেন, তারা চিন্তা করেন যে আমার পেনিসটা আগে নিস্তেজ হোক তারপর আমি কন্ডমটা খুলবো। এটা কখনোই করবেন না। যখন ইরেক্টেড থাকবে এই অবস্থায় টান দিয়ে খুলে ফেলবেন, কারণ আপনি যদি নিস্তেজ করে খুলতে যান তাহলে কি হবে, আপনার কিছুটা অংশ স্ত্রী ভ্যাজাইনার মধ্যে পড়ে যেতে পারে। আর যেহেতু এটা কেমিক্যাল মেথডের না, এটা বেয়ার মেথডে তৈরি, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কনসেপ্ট করে যেতে পারে, অর্থাৎ কন্ডম ব্যবহার করার পরেও কিন্তু বাচ্চা কনসেপ্ট করতে পারে। এই জন্য সবসময় পেনিস স্ট্রং থাকা অবস্থায় বীর্যপাত করছেন, পেনিস স্ট্রং আছে, টান দিয়ে খুলে ফেলুন, এই কাজটা করতে হবে। তো এইভাবে যদি কেউ কন্ডম জেনে বুঝে এটা ব্যবহার করেন তাহলে আশা করি এটা আপনার জন্য সঠিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হবে এবং সকল প্রকার যৌনবাহিত রোগ থেকে সেফ থাকার জন্য এটা কিন্তু খুব ভালো কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের শেয়ার করতে পারেন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রকার তথ্য এবং পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টস উত্তর দিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।